বৃষ্টি ভেজা মেঘের নৌকো ভাসে নীলাভ আকাশে, আগমনীর আবাহনে মেতে ওঠো উল্লাসে। দক্ষিণ কলকাতার তিলকনগর সর্বজনীন দুর্গা উৎসব গত ৭৪ বছর ধরে উমার আরাধনা সম্পন্ন করে এবার পায়ে পায়ে ৭৫তম বর্ষে পদার্পণ করল। অতএব আড়ম্বর তো একটু বেশি হবেই। তাই সেই উৎসবে শুভারম্ভে আনন্দিক কিছু মুহূর্ত আপনাদের জন্য। ঢাকের পিঠে পড়ল কাঠি, পুজো এবারও জমজমাটি। দুর্গাপুজো মানে শুধু পুজো বা আরাধনা নয়, পারস্পরিক মেলবন্ধনের উৎসবও। দক্ষিণ কলকাতার টালিগঞ্জ অঞ্চলের এই পুজো কমিটির সকলে কিন্তু পুজোর সাথে সাথে মেলবন্ধনের উৎসবকেও একত্রিতভাবে বিগত ৩৪ বছর ধরে এগিয়ে নিয়ে চলেছে। বিগত বছর পর্যন্ত এই পুজো সাবেকি পুজো ছিল, কিন্তু এবছর প্ল্যাটিনাম জয়ন্তী বর্ষ উপলক্ষে উমার পূজাঙ্গন থিমের মোড়কে সেজে উঠবে। আসলে থিমের পুজো মানেই বহু শিল্পীদের হাতের তৈরি নতুন শিল্পকলার প্রকাশ, নতুন ভাবনা, নতুন চিন্তাধারা, যা আগামীর প্রতিভা, কর্মদক্ষতা ও সৃজনশীলতার বিকাশ ঘটায়। এই পুজোতে আসলে আপনি এক অভিনব ভাবনার সৃষ্টিকে চাক্ষুষ করতে পারবেন। শিল্পী গৌরাঙ্গ দাসের হাত ধরে এই স্থানেই এবার উমার পূজাঙ্গন নির্মাণ হবে। মাতৃরূপদান করবেন শিল্পী বাবুরাম পাত্র। ৭৫তম বর্ষের উপস্থাপনা নবোদয়, সৃজনে গৌরাঙ্গ দাস, প্রতিমা শিল্পী বাবুরাম পাত্র, আলোকসজ্জায় গোপাল চ্যাটার্জী, আবহে দেবায়ন মুখার্জি।
গত রবিবা যশ পরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম আয়ুর্দেহি যশো দেহি ভগবতী ভাগ্যং দেহি মে পুত্রান দেহি ধনং দেহি সর্বাং কামাংশ দেহি মে নব জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। এষ সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি নমো শ্রী শ্রী চণ্ডিকাওই ভগবত্যৈ দুর্গাওই দেব্যৈ নমো।
পুজোর পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। তিলকনগর সার্বজনীন দুর্গোৎসবে আজকে খুঁটি পুজো হলো, শারদ উৎসবের সূচনা হলো, ৭৫তম বর্ষ। তো তুমি কাজ করছো এই প্রথম, তো কি ভাবনা এবার প্রকাশ হতে চাই?
দেখো এখানেতে যে ব্যাপারটা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছি সবাই সিনিয়র মানুষ, ঠিক আছে? তো অনেক বড় একটা দায়িত্ব এবারে পুজোটা আমার কাছে, একটা সিনিয়রদের মধ্যে। তো ওখানে ওনাদের 74 বছর পুজোটা সাবেকি ঘরানার একটা পুজো হয়েছিল, তো 75 বছর ওনারা কিছুতে চাইছে, তো সেইভাবে একটা নতুনত্ব কিছু নিয়ে, নতুনত্ব যেরকম তুমি জানো আমার কাছে কিছু নতুনত্ব মনে থাকে, সেই নতুনত্ব কিছু ছোঁয়া নিয়ে কিছু চমক থাকবে, কিছু জোড়া কিছু করবো।
আচ্ছা, হুম হুম,
এখন একটা চমক বলতে এটাই বলে রাখতে পারি যে আমরা একটা জোড়া কিছু করব, জোড়া কিছু, সেটা নিয়ে আমরা একটা পুজো করবো এখানে।
আচ্ছা।
এই পরিবেশ তো খুবই ভালো, ঠিক আছে? মহালয়ার দিন আমাদের উদ্বোধন, আমরা যেটা আশা করেছি এরকম। এবং আমাদের পুজোর যদি তুমি ভাবো যে একটা ক্রাইটেরিয়ার ব্যাপার কিছু আছে, সেটা হচ্ছে একটা দৃষ্টিনন্দন সুন্দর প্যান্ডেল আমরা করতে যাবো, যেটা মানুষ সোজা সরলভাবে নিতে পারবে এবং তার মধ্যে কিছু বিশেষত্ব, কিছু চমক থাকবে।
এবার আসি প্রতিমাতে। এই যে প্রতিমা যে হচ্ছে, তিনি কে করছেন প্রতিমার নাম?
প্রতিমা করছে বাবুরাম পাত্র,
বাবুরাম। থিমের সাথে কি সামঞ্জস্য আছে এর সাথে?
থিমের সঙ্গে সামঞ্জস্য রেখে প্রতিমা তৈরি হচ্ছে।
আচ্ছা, পুজোর কাজ, প্যান্ডেলের কাজ কবে থেকে শুরু হচ্ছে?
প্যান্ডেলের কাজ চালু হয়ে গেছে, কিছু কাজ আমার অলরেডি এখানে চালু হয়ে গেছে, শুরু হয়ে গেছে, আর কিছু কাজ তার মধ্যে আমাদের হচ্ছে, আবার বাইরে আউটসাইডে হচ্ছে। এখানে আগামী 3 দিন থেকে কাজ চালু হয়ে যাবে, 3 দিন পর থেকে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ দাদা। ক্লাব সদস্যদের কাছে আসি, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমার পরিচয়, আমি শ্যামল চক্রবর্তী, তিলকনগর ক্লাবের সভাপতি এবং সার্বজনীন দুর্গোৎসব তিলকনগরেরও সভাপতি।
মানে আমাদের যে তিলকনগর পুজো, এই পুজোর হচ্ছে উনি পুজোর সভাপতি, তা ইনি হচ্ছেন বাবলাদা, উনি হচ্ছেন পুজোর,
আচ্ছা
কল্যাণ দাস, পূজা সম্পাদক।
হ্যাঁ কল্যাণ
আচ্ছা, অনেক পুরনোই পুজো, ৭৫ বছর এসে গেল এই বছরে। তো আজ তো শারদ সূচনা হলো, তো আপনাদের পুজো কমিটি বা পুজো সম্বন্ধে একটু কিছু বলুন, কিরম ভাবে আঙ্গিকে পুজোটা হয় আপনাদের?
দেখুন, আমাদের এটা আমরা সব পূর্ববঙ্গের থেকে ছিন্নমূল হয়ে এই তিলকনগর এসেছিলাম। আমি এসেছিলাম 2.5 বছর বয়সে। আমার পূর্বসূরীরা সব এসেছিলেন, তারা এসে এখানে বসবাস করেছেন এবং এইটুকু আশা নিয়ে যে আমরা তো ছিন্নমূল, তাই আবার আমরা একসঙ্গে হয়ে আমরা এখানে বসবাস করব। সুন্দর একটা পুজো পার্বণের মধ্যে দিয়ে, সামাজিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের মধ্যে মেলবন্ধন আবার নতুন করে তৈরি করব। তাই শুরু হয়েছিল 1950 সালে, সেটা হতে হতে আজ 2024। আজকে এবার হচ্ছে আমাদের এই প্লাটিনাম জয়ন্তী। এবং সেই প্লাটিনাম জয়ন্তীতে আমরা লক্ষ্য করছি যে এত উন্মাদনা অধিবাসীদের মধ্যে, এত উচ্ছ্বাস যে সত্যি এই পূজাটি আমাদের মনে হয় খুব সুন্দরভাবেই শেষ হবে। আমাদের মধ্যে কারণ আরও একটা কারণ যে কলাকুশলীরা, বিশেষত গৌরাঙ্গবাবু এবং অন্যান্যরা তার সঙ্গে যেভাবে এই কাজ করে চলেছেন দিনরাত, সেটা সত্যি দেখার মতো, সত্যি বোঝার মতো। থিমটা কি সেটা কিন্তু গৌরাঙ্গবাবু পরে বলবেন আপনাদের, কিভাবে এই পুজোটা সাবেকি থেকে এই থিমে উপনীত হলো সে সম্পর্কে গৌরাঙ্গবাবু আপনাদের কাছে নিশ্চয়ই বলবেন বিশদভাবে। তো এইটুকু আমি বলতে পারি।
সাধারণ দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বলবেন যারা আসবেন পুজোতে?
দর্শনার্থীর কাছে আমি এটাই বলবো যে আপনারা এই পুজোটি দেখুন, সবাই মিলে সপরিবারে আসুন। অত্যন্ত সুন্দর পরিবেশে এই পুজোটি হবে এবং আশা করি আমরা বিভিন্ন মানে কনসার্ন থেকে আমরা এই পুজোটি সাফল্যমণ্ডিতভাবে অনেক পুরস্কার পাবো। তো আপনারা আসুন, দলে দলে দেখুন, সুন্দর এই পুজোটিকে একটা নতুনত্ব কিছু দেখলাম।
অনেক ধন্যবাদ।
সেক্রেটারি অমল
পুজো
হ্যাঁ, নমস্কার, আমি অমল কুণ্ডু, এইবার পূজার যুগ্ম সেক্রেটারি।
নমস্কার। এই পুজোতে আসতে গেলে রুট পরিমাপটা একটুখানি যদি বলেন, কিভাবে আসবেন দর্শনার্থীরা পুজো?
এই পুজোতে আসতে গেলে আমাদের মেট্রোতে উত্তম কুমারে নেমে অটোতে করে রানীকুঠি মোড় পাশে আমাদের পুজো। ওদিক থেকে গড়িয়ার থেকে আসতে গেলে অটো করে আসলেও রানীকুঠি মোড়ে নেমে দু পা টালিগঞ্জের দিকে আসলেই আমাদের ডান দিকে আমাদের মাঠ তিলকনগর ক্লাব। সবাই রানীকুঠি থেকে কাউকে জিজ্ঞাসা করলেও এইটা বলে দেবে পুজোটা কোথায়। তিলকনগর বাসে 280, 205, যে কোনো বাসে 41B, যে কোনো বাসে রানীকুঠি মোড়ে নেমে সামনেই দুপায়ে গেলেই আমাদের তিলকনগর ক্লাব। এই তিলকনগর ক্লাবে আসা সহজ। বাঘাযতীন থেকে অটো, যে কোনো জায়গার থেকে চারিদিক থেকেই যাতায়াতের রাস্তা এবারে এখানে অনেকটাই ভালো।
অনেক ধন্যবাদ। পুজোর সময় অবশ্যই দেখা হবে। অনেক শুভেচ্ছা রইল।